বৃন্দ, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের চিফ রিটার্নিং অফিসারের কাছে এসেছিলাম। আমরা আমাদের কিছু অভিযোগ ছিল, কিছু বিষয় নিয়ে আমাদের প্রস্তাব ছিল, এই জিনিসগুলো তাদেরকে জানানোর জন্য আমরা এসেছিলাম। আমাদের যে ডাকসুর যে জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেলের সদস্যবৃন্দ এজিএস সহ, এজিএস তানভীর আল হাদি মায়াত সহ এখানে সকলে ম্যাক্সিমাম এখানে উপস্থিত আছে। তো গতকালকে আপনারা জেনে থাকবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবির কর্তৃক পরিচালিত ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে যারা কোচিং করে চান্স পেয়েছে, তাদেরকে নবীন বরণের নামে সেখানে একত্রিত করা হয়েছে। সেখানে আমরা দেখতে পেলাম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে শিবির সমর্থিত যে প্যানেল, সে প্যানেলের ভিপি, জিএস, এজিএস সহ অনেকেই সেখানে বক্তৃতা রেখেছেন, ভোট চেয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ডাকসু নির্বাচনী আচরণবিধি ধারা 9-এর আলোকে বলা হয়েছে, 9-এর খ, নির্বাচনী প্রচারকালে ও নির্বাচনের দিন ভোটারদের কোনো রকম পানীয় বা খাদ্য পরিবেশন করা যাবে না। ধারা 9-এর গ, ভোটারদের কোনো রকম উপঢৌকন বা বকশিস ইত্যাদি প্রদান করা যাবে না। সেখানে শিক্ষার্থীদেরকে উপঢৌকন প্রদান করা হয়েছে, খাবার প্রদান করা হয়েছে এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ডাকসুর যে শিবির সমর্থিত ভিপি, জিএস, এজিএস সাধারণ শিক্ষার্থীদেরকে প্রভাবিত করেছে, যেটা সুস্পষ্টভাবে নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। আমরা নির্বাচনের কমিশনে এসেছি, আমরা আমাদের জায়গা থেকে আমাদের অভিযোগ জানিয়েছি। যদি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার বাহিরে এভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে সমবেত করে উপঢৌকন এবং খাবার খাইয়ে ভোট চাওয়ার মাধ্যমে যদি প্রভাবিত করার সুযোগ আচরণবিধিতে থাকে, তাহলে আমরাও আমাদের যা মতো করে করে নিলাম, বিশ্ববিদ্যালয়ের বাহিরে উপঢৌকন দিয়ে, খাবার দিয়ে। সেটাই নির্বাচন কমিশনকে আমরা বললাম আর কি, যদি এটা হয় তাহলে এটা তো সবার জন্য প্রযোজ্য হওয়া উচিত। কিন্তু আমরা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি এটা হচ্ছে নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। সেটাই আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি যে এটার বিরুদ্ধে যেন তারা দ্রুত সম্ভব ব্যবস্থা গ্রহণ করে। এছাড়াও আরও একটা জিনিস, সেটা হচ্ছে যে আমরা বারবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ যে গ্রুপগুলো আছে, শিক্ষার্থী সংসদ 1, শিক্ষার্থী সংসদ 2, এগুলো সম্পর্কে বারবার নির্বাচন কমিশনে আমরা অভিযোগ দিয়েছি। এ নিয়ে আজকের মতো তৃতীয়বার আমরা আমাদের অভিযোগপত্র দাখিল করেছি যে এই গ্রুপগুলো নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ডকে ক্ষুণ্ণ করছে। তো এটার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, যেখানে নির্বাচনের যে আমাদের যে কমিশন আছে, কারা এই গ্রুপগুলোকে চালায়, মডারেটর এবং হচ্ছে যে আপনার অ্যাডমিন প্যানেল, সকলকেই তারা চেনেন, জানেন, তাদের সাথে কয়েক দফা বৈঠক করেছেন। কিন্তু তাদের সাথে বৈঠক করার পর দেখলাম যে গ্রুপগুলোর নাম পরিবর্তন হয়ে গেছে। উল্টা এখনো পর্যন্ত মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে। তো সুতরাং এটা নির্বাচনী level playing field ক্ষুণ্ণ করছে, এটার সম্পর্কে কেন ব্যবস্থা এখনো